হ্যালো বন্ধুরা, আমি দাদা বাড়ি যাচ্ছি।
তোমার দাদার বাড়ি কোথায়?
ওই সুন্দরবনে।
সুন্দরবনে?
হুম।
বাড়িতে গিয়ে, দাদার বাড়িতে গিয়ে কি কি খাবে?
হাড়, মাংস, মাছ খাবো।
বাবা, বিশাল খুশি তো।
চিংড়ি খাবো।
চিংড়ি খাবে?
চিংড়ি, মাছ।
তুমি কেন সেজেছো?
মাংস।
তুমি এরকম সেজেছো কেন?
সেজি।
কেন সেজেছো? তোমার সাজতে ভালো লাগে তাই?
হ্যাঁ।
ঠিক আছে, সবাইকে টাটা করে দাও।
টাটা।
তাড়াতাড়ি রেডি হতে হবে, আমরা দাদাই বাড়িতে যাব, ঠিক আছে?
হতে হবে তাদের তাই।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সাথে সুস্থও আছো। আমি শর্মিষ্ঠা, আবার এক নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাল তো জামাই ষষ্ঠী, তো ভাবলাম রাত হলেও আজই যাব। যা গরম পড়েছে, দিনের রৌদ্রের তাপ সহ্য করা খুবই কষ্টকর। তো এখন এই 5:30 মতো বাজে, আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা আছি ক্যানিংয়ের মিয়া মোড়েতে। এখান থেকে একটা কেক নেব। এর আগে বেশ কয়েকবার বাড়ি যাওয়ার সময় কেক নিয়ে গিয়েছিলাম। তাতে করে বাড়ির সবাই, মানে ঠাকুরদা, ঠাকুমা, ছোট ভাই, আমার মা তো কেকের ভীষণই ভক্ত, ওরা সবাই দেখছি মিষ্টির থেকে কেকটা বেশি পছন্দ করেছে। আমাদের ওদিকে তো ভালো কেক খুব একটা পাওয়া যায় না, তাই যখনই যাই কেক নিয়ে যাই, তাতে সবাই খুব খুশিও হয়। এদিকে কিশমিশকে দেখো তোমরা, এত কিছুর মাঝে কি খাবে সেটাই সে ঠিক করতে পারছে না। তারপর ওকে বোঝালাম চিকেন ইন্টারনেটটা ভালো হবে। কি বুঝলো জানি না, তবে রাজি হলো। আর এখন খাওয়াচ্ছি, বলছে খুব টেস্টি। এই আউটলেটটাতে দেখছি বাচ্চাদের বসে খাওয়ানোর বেশ সুবিধা আছে, অন্য কোথাও আগে আমি দেখিনি, বেশ সুবিধাই হচ্ছে। আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এবার বাইরে আমি আর রূপাই কিছু খাওয়া দাওয়া করব, তারপর আমরা বেরিয়ে পড়ব। এখনও যদিও আমাদের অনেকটা পথ যেতে হবে। এধার ওধার দেখতে দেখতে শেষ পর্যন্ত আমরা চলে এসেছি একটা ক্যাফেতে। মেন রোডের পাশ ধরে দেখছি বেশ কয়েকটা ক্যাফে খুলেছে, এখন দেখি কেমন হয়।
দেখছে দেখো
কি দেখছো?
আজকে মেনু কার্ড কিসমিসের হাতে।
ও বাবালে,
কি খাবে ঠিক করতে পেরেছো? কি খাবে? চিকেন ডিম টোস্ট খাবে? ও ভগবান, এটা তুমি বানিয়েছো? চিকেন ডিম টোস্ট খাবে।
এটা খেতে ভালো লাগবে?
হ্যাঁ, ওটাও খেতে ভালো লাগবে।
খাবার অর্ডার দিয়ে দিলাম, ওরা বলল 30 মিনিট মতো লাগবে। এখনই 7:10 মতো বাজে, ভেবেই বিরক্তি লাগছে, কিন্তু উপায়ও নেই, ঢুকে পড়েছি আর বেরোতেও পারলাম না। যাই হোক, আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম চিকেন ম্যাগি আর মিক্স নুডলস। তো এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ বাবা অনেকবারই ফোন করেছে এর ভিতরে, আর আমাদের তো লেট হয়ে গেছে অনেকটাই। আমরা সাবধানে বাড়ি চলে এসেছি আর কেকটাকেও অনেক সাবধানে এনেছি, দেখেই বুঝতে পারছো একটুও ঘাটেনি। অনেকই রাত হয়েছে। গুড নাইট সবাইকে। সবাইকে জানাই শুভ সকাল। গ্রামের সকালগুলোর অনুভূতিই আলাদা। কত স্নিগ্ধ সুন্দর সকাল দেখো, সাথে চারিদিকে পাখিদের কলকাকলি। এখন ওই 6:10 মতো বাজে, কিন্তু সূর্যি মামার তেজ দেখো তোমরা, একদম যেন আকাশ ফাটা রৌদ্র বেরিয়ে পড়েছে।
মাম্মা, তোমার দাদার বাড়ি এসে ভালো লাগছে বেটা? খুব ভালো লাগছে। এখানে খুব গরম তো বেটা, ওই জন্য চুলগুলো বেঁধে দিচ্ছি, তুমি যেন একদম খুলবে না, খুব গরম না?
নিচে নেমে দেখছি সকাল সকাল ঠাকুমা আমাদের বাগান থেকে কচি কচি ঢ্যাঁড়স তুলে এনেছে। বিনা সার প্রয়োগে ঢ্যাঁড়সের সাইজ দেখো তোমরা, আর বাড়ির ঢ্যাঁড়সের স্বাদ এক কথায় অসাধারণ। যেহেতু সকালটা জামাই ষষ্ঠীর, তাই সকাল থেকেই আমাদের জমজমাট খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। টিফিন সেরেই আমরা চলে এসেছি ডাব খেতে। আমাদের বাড়িতে এলে রূপাই জলের থেকে ডাবটা বেশিই খায়, আর এখন তার সাথে সাথে কিশমিশেরও দেখছি সেম অবস্থা। এখন ওই ছোটো ভাইকে গাছে তুলে দেওয়া হয়েছে, কারণ বাড়িতে ওই এখন একমাত্র ভরসা। এবার এই যে দাটাকে উপরে তোলা হচ্ছে। ছোটোবেলায় কত গাছে উঠতাম, আর এখন গাছ দেখলেই ভয় লাগে। সরি, ভুল বললাম, গাছই হয়তো আমাকে দেখে ভয় পাবে। আজ কত হাওয়া হচ্ছে দেখেছো? আমার তো নিচে দাঁড়িয়েই ভয় লাগছে। হাওয়ার জোরটা এত বেশি, ভাই ডাবগুলোকে ঠিকভাবে বেঁধে নিচেই নামাতে পারছে না। এদিকে কিশু বাচ্চা আমার পেয়েছে এক নতুন খেলা।
কি করছো?
আমি পাতে ফেলছি।
পুকুরে পাথর ফেলছো? এদিকে এসো, সরে এসো, সরে এসো।
আবার
না বাবা, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। কত ডাব শোনাই,
অনেক
অনেক ডাব পড়েছে। সবাইকে বলো দেখো কত ডাব।
যেমন তোমার একটা বেঁধে দিয়ে নামাও।
এটা বেবি ডাব।
এটা বেবি ডাব, বাবা।
ও বাবা ও মাম্মা।
ও, এগুলো পাপার মাম্মাম, আর এটা বেবি।
হ্যাঁ, নামাও, নামাও।
হ্যাঁ।
ঠিক আছে, দেখাও বেবি ডাবটা সবাইকে একবার দেখিয়ে দাও।
এই যে
কিশমিশ কিন্তু ডাবের জলের সাথে সাথে নারকেল শাঁস খেতেও খুব ভালোবাসে। বেশি শক্ত হয়ে গেলে ওইগুলো আবার খেতে চায় না, একটু নরম নরমগুলোও বেশি ভালোবাসে। তোমাদেরকে বলেছিলাম পিসি আর মা দুজনে জামাই ষষ্ঠী করবে, তো এই হলো আমার পিসি। পিসি যেহেতু নিয়মকানুন খুব মানে, তাই সময় অনুযায়ী সব কিছু মেনে জামাই ষষ্ঠীর আয়োজন সাজাচ্ছে। রূপায়ও রেডি হয়ে গেছে, আর পিসির কাজে কিশমিশের সহযোগিতা দেখে আমরা বেশ আনন্দ উপভোগ করছি। শুধু মিষ্টির থালাটাকেই সাজাতে ব্যস্ত, অন্য কোনো দিকে নজর নেই তার। ঠাকুমা আর পিসি যেহেতু বৈষ্ণব ধর্মে দীক্ষিত, তাই কোনো শুভ কাজে আমাদের সকলকেই তিলক কেটে দেয়। তাই আজ শুভ কাজের শুরুতে রূপাইয়ের কপালে পিসি তিলক কেটে দিচ্ছে।
সুন্দর লাগছে তোমাকে তো, তিলক কাটলে দেখতে ভালোই লাগে।
কিশমিশের কাজের তো কোনো শেষ নেই, মায়ের সাথে জোর কদমে চালাচ্ছে সে শেষ মুহূর্তের প্রস্তুতি। যে কোনো কাজে তার সবাইকে হেল্প করা চাই চাই। মায়ের আর পিসির সব কিছু গোছানো মোটামুটি কমপ্লিট। এবার একে একে জামাই ষষ্ঠী পালন হবে। আমাদের বিয়ের পর এটা হলো 6 নম্বর জামাই ষষ্ঠী। বিয়ের পর প্রথম বছর জামাই ষষ্ঠীটা এখানে পালন করেছিলাম। কাকিমা, পিসি, মা সবাই মিলে করেছিল। বাকি 4 বছর সোনারপুরেই হয়েছিল। আসলে কিশমিশ ছোট ছিল, তাছাড়া কোনো না কোনো কারণে আর আসা হয়ে ওঠেনি। তাই এবারে এখানে আসাটা যেমন মজাদার তেমনই স্পেশাল। এদিকে কিশমিশের কাণ্ড কারখানা দেখো তোমরা, মায়ের সাথে সাথে সেও জামাই ষষ্ঠী করছে।
দেখ,
ডাক খাবে?
এই নাও।
তুমি খাও, তুমি ডাকটা খাও।
আমাদের জামাই ষষ্ঠী পর্ব প্রায় শেষের দিকে। এবার নিচে গিয়ে মাকে একটু হাতে হাতে সাহায্য করব, যাতে রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আমি প্রতি বছরই ফেসবুকে নানা রকম পোস্টে দেখি জামাই মেয়েরা কত সুন্দর সাজুগুজু করে জামাই ষষ্ঠী পালন করে। দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু আমার একটুও ইচ্ছা হয় না। এই গরমের সময় প্রত্যেক বছর জামাই ষষ্ঠীটা উদযাপন হয়, আর এই ভ্যাবসা গরমে আমার সাজার একটু এনার্জি থাকে না। আমার অবস্থা দেখো, এটাতেই আমি বেশ স্বাচ্ছন্দ্য। টোকো মিমি যেহেতু বাড়িতে নেই, তাই তার টেডির ওপর চলছে অকথ্য অত্যাচার। ভয় দেখানোর জন্য বলেছিলাম মিমি সব দেখতে পাচ্ছে, তাও দেখো না আছে ভয় না আছে শঙ্কা। আজ আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল মেনু হলো 5 রকম ভাজা, সাথে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আলু পনিরের তরকারি, পটল চিংড়ি, খাসির মাংস, দই আর মিষ্টি। একসাথে এত আয়োজনের উপায় ভাবছে কোনটা দিয়ে শুরু করব আর কোনটাতে গিয়ে শেষ করব। বিকালবেলা পিসি এখন বাড়ি চলে যাচ্ছে। কাল এতক্ষণ কিন্তু আমরা কেউই আসিনি, আর আজ দেখো পিসি আবার বাড়ি চলে যাচ্ছে। আমরাও আজকে চলে যাচ্ছিলাম, কিন্তু বাবা মা বলল আজকে দিনটা থেকে যাও, তাই আজ আর গেলাম না। আর এখানে দেখো সকাল থেকে কি প্রচণ্ড রৌদ্র ছিল, এখন আবার মেঘের ঘনঘটা, এই মনে হচ্ছে বৃষ্টি এলো এলো বলে।
বেশ কয়েকদিনের বৃষ্টির কারণে মাঠগুলো সব জলে ভরে গেছে, আর কিসমিস ভাবছে এগুলো হয়তো সব পুকুর। তাই ও খুশিতে আত্মহারা হয়ে বলছে, মা দেখো কত পুকুর। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম তেঁতুল গাছে কচি কচি পাতা হয়েছে। ছোটোবেলায় আমরা এই কচি কচি পাতা অনেক সংগ্রহ করতাম, তারপর ভাজা লঙ্কার লবণ দিয়ে পেস্ট বানিয়ে খেতাম। কী যে টেস্ট ছিল! আসলে ওই দিনগুলোই অনেক সুন্দর ছিল। আরও কী করতাম আমরা, আর কদিন পরে যে কচি কচি তেঁতুলগুলো হয় ওগুলোও গোলমরিচ লঙ্কা লবণ দিয়ে পেস্ট করে খেতাম। কি অসাধারণ যে খেতে হতো! ওই গল্পগুলোই রূপাইকে এখন বলছিলাম, কিন্তু ও তো বিশ্বাসই করছিল না। তাই ওর সামনে কয়েকটা তেঁতুল পাতা খেয়ে ট্রায়াল দিয়ে দিলাম যে এগুলো খাওয়া যায়, কিন্তু লবণ ছাড়া এত টক, আমার মাথাটাই ঘুরে গেল। তো এই ছিল আমাদের জামাই ষষ্ঠীর পর্ব। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই আমাকে জানাবে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।